আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটিও শুরু করছি। কে কোথায় থেকে ঈদ করেছেন, কিভাবে ঈদ কাটাচ্ছেন, দুই হাজার চব্বিশ সালের ঈদ আমার মনে হয় স্মরণীয় হয়ে থাকবে। কারো কারো বাসায় পানি, কারো বাসায় রান্না খাওয়ার মতো ব্যবস্থাও নেই, এমন অবস্থা। আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। তারপরও আমাদের দোকানে পানি হয়ে গেছে, ফ্রিজগুলো উপরে তুলে রাখতে হচ্ছে, অনেক উপরে রাখতে হচ্ছে। আর যদি বেশি পানি তাহলে বাসায় এনে রাখতে হবে। যাই হোক, আল্লাহ আমাদেরকে যে অবস্থায় রাখছেন সেটাতেই খুশি থাকতে হবে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সিলেটবাসী, এই প্রথম আমার জানা মতে কুরবানির ঈদের দিন এত বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। আল্লাহ যেন সবাইকে মাফ করুন, আমিন। এক নাগারে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি নামছে, এখনও থামেনি। আল্লাহ ভরসা, আল্লাহ জানেন, আল্লাহ সবচাইতে বেশি ভালো জানেন। তিনি উত্তম পরিকল্পনাকারী ও ফয়সলাকারী। আল্লাহ ভরসা, ভয় নেই, আল্লাহ সহায়। কেমন লাগছে ঈদের দিনে বাড়ি ছাড়ার আয়োজনের অনুভূতি? সেই ভোর থেকে অসহায় অনুভূতি নিয়ে ঈদের দিনের শুরু। একটানা বৃষ্টি, মাঝে মাঝে বাতাস আর সাথে বজ্রপাত ও চারিদিকে শুধুই পানি। আজীবন স্মরণীয় হয়েই থাকবে এই ঈদ। ঈদের জামাতে যাওয়া কিংবা কুরবানি করা, এগুলো যেন ভীষণ চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে মানুষগুলোর জন্য। দিনকে দিন নয়, বরং কাকভোর কিংবা সন্ধ্যা সময়ের মতো অন্ধকার লাগছে। এ যেন এক বীভৎস অভিজ্ঞতা। সবাই দোয়া করবেন সিলেটের মানুষের জন্য। ও হ্যাঁ, একটা কথা, আমার ভিডিওতে যারা ক্লিক করেছেন আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন, যাতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যদি আপনি এ কাজটি অলরেডি করেই থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কথা বলতে বলতে চলে এলাম মূল প্রসঙ্গে। এখন হচ্ছে আমি এখানে কিছুটা পিঠা বানিয়ে নিচ্ছি। এর আগে হচ্ছে কিছুটা আমি পোয়া পিঠা বানিয়ে নিচ্ছি। তো পোয়া পিঠার ব্যাটারটা আমি অফ ক্যামেরাতেই বানিয়ে নিচ্ছিলাম, সেটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। ভিডিওটা দেখা যাবে কি অনেকটা বড় হয়ে যাবে, আর ঈদের দিন অনেকটা ব্যস্ততা, এর জন্য আমি ভিডিওটা বড় করার চেষ্টা করিনি। এখন হচ্ছে যে পিঠাটা আমি বানিয়ে নিচ্ছি, আমি আপনাদেরকে বলে বোঝানোর চাইতে আপনারা হয়তো বা দেখে আরও বেশি বুঝে গেছেন। আমি প্রথমে চুলোর মধ্যে বড় একটা হাঁড়িতে পানি গরম বসিয়ে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। আপনারা চাইলে পেঁয়াজটাও দিতে পারেন, আমি এটা স্কিপ করেছি যেহেতু আমি পিঠাটা ফ্রিজে রাখবো না, আর ফ্রিজে রাখলে পিঠাটা আরও বেশি দিন ভালো থাকে। আর পেঁয়াজ দিলে দেখা যায় কি পিঠাটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, এই জন্য আমি পেঁয়াজটা স্কিপ করেছি। সব মশলা দিয়ে ভালোভাবে পানিটা ফুটিয়ে ওঠার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আর এই পিঠাটা চালের গুঁড়ি দিয়েই বানাতে হয়, আর এই পিঠাটা মাংসের সাথে অনেকটা ভালো লাগে। অনেকেই আবার রুটি বানিয়ে মাংসের সাথে খান, আমরাও খাই, তবে আমরা ঈদের সময় এই পিঠাটাই বেশি বানাই। এটা আমাদের খুব পছন্দের একটা পিঠা। আর আপনারা যারা এই পিঠাটা খাননি অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। প্রথমে বাড়ি বাড়ি করে রুটির মতো বেলে এরপর হচ্ছে সাজ দিয়ে একটা সাজ বসিয়ে নিতে হয় ডিজাইন করে। এরপর হচ্ছে একটা চিরুনি দিয়ে এভাবে করে সাইডটা কেটে কেটে সুন্দর একটা পিঠার শেপ দিয়ে এই পিঠাগুলো বানাতে হয়। আমি একটা পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি, আর বাকি পিঠাগুলো অফ ক্যামেরায় সবাই এগুলো বানিয়ে দিবেন। আমার ননদ যা ওরা সবাই সব পিঠাগুলো বানিয়ে দিয়েছেন, আর আমি হচ্ছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো আমি দুই চুলাতেই দুটি কড়াই বসিয়ে আমি সবগুলো পিঠা একে একে ভেজে নিচ্ছি। পিঠা ভাজতে ভাজতে আমার একজন প্রিয় আপুর একটা কমেন্ট পড়ি। আমার আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমার মিষ্টি মিষ্টি আপুরা, আপুদের কমেন্ট পড়তে আমার খুব বেশি ভালো লাগে। লাকি কিচেন থেকে আপু লিখেছেন, আজকে প্রথমে আপনার ভিডিও দেখে নিলাম প্রিয় বোন, আমার খুব ভালো লেগেছে, আপনার নতুন ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, প্রথম দেখাতেই আমার ভিডিওটা ভালো লেগেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন।
আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় রয়েছেন, আপনাকে আমার মন থেকে দোয়া ও ভালোবাসা। আর আপু ইনশাল্লাহ আমার চ্যানেলে যারা নতুন আসেন আমি সবাইকে ব্যাক দেই, আমি সবার চ্যানেলে যাই, হয়তো বা দুই থেকে একদিন দেরি হতে পারে। আর যাদের চ্যানেলে আমি এখনও যেতে পারিনি, আমার কমিউনিটিতে জাস্ট হাই হ্যালো লিখে যাবেন, অন্য কিছু লিখতে হবে না যে বন্ধু করলাম বা পাশে থাকলাম বা আমন্ত্রণ রইল, এমন কিছু লিখতে হবে না। এখনও যারা যারা আমাকে নতুন বন্ধু করেছেন আর আমি এখনও যাদের চ্যানেলে যেতে পারিনি, আমার কমিউনিটিতে একটা লেটার লিখে যাবেন। এরপর হচ্ছে উর্মিস স্পাইসি কিচেন থেকে আপু লিখেছেন, অনেক সুন্দর করে সব বাজ করে রাখলেন, খিচুড়ি, ডিম, মাছ, ডাল, আলু বেগুনের ঝোল, সব মিলে অনেক ভালো লাগলো ভিডিও। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখেছেন, আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছেন। আসলে কি আপনাদের কমেন্ট পড়ে আমার খুব বেশি ভালো লাগে। আপনারা এত ভালো মনের মানুষ, আপনাদের সাথে যদি আমি যুক্ত না হতাম বা ইউটিউবে না আসতাম তাহলে আমার আসলে জানা ছিল না যে এত ভালো মানুষ এখনও দুনিয়াতে আছে। ইউটিউবে আসায় বুঝতে পারলাম যে আমার এত ভালো মনের, এত ভালো ভালো আপুরা আছেন। এরপর হচ্ছে যে আপু আমাকে কমেন্ট করেছেন কাকলি কাকলিস লাইফ স্টাইল থেকে আপু লিখেছেন, সব মিলে ভিডিওটা দারুণ হয়েছে আপু, পরিবারের সদস্য হয়ে লাইক কমেন্ট করে বেল বাজিয়ে গেলাম, প্লিজ তুমিও সময় করে চলে এসো। অসংখ্য ধন্যবাদ আপু। এসব কিন্তু লিখতে হয় না, এটা স্প্যাম কমেন্টের মধ্যে পড়ে। আর সবাই চায় সবার ফ্যামিলিতে বা পরিবারে যারা আসে তাদেরকে ব্যাক দিতে। আর এরকম যদি বলেন পরিবারে এসো বা নতুন বন্ধু হলাম, এরকম বললে স্প্যাম কমেন্টের মধ্যে পড়ে, এটা দুই চ্যানেলেরই ক্ষতি হয়। আশা করি আমার আজকের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে এরপর থেকে আর কারো চ্যানেলে এরকম কমেন্ট করবেন না। দুজনের চ্যানেলেরই ক্ষতি হয়, যার কাছে আপনি কমেন্টটা করবেন, তাছাড়া আপনার নিজের চ্যানেলেরও ক্ষতি হবে। দুটোতে এই ওয়াচ টাইম বা সাবস্ক্রাইব দুটোই কেটে নিবে। আমিও এক সময় জানতাম না, আমিও অনেক সময় অনেক আপুদের চ্যানেলে এরকম কমেন্ট করেছি। যখন থেকে জানতে পারলাম যে এটা স্প্যাম কমেন্ট হয় আর স্প্যাম কমেন্ট করলে দুই চ্যানেলেরই ক্ষতি হয়, তখন থেকে এর ধরনের কমেন্ট আমি আর কারো কাছে করি না। কমেন্ট পড়তে পড়তে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি বানাবো পুলি পিঠা। এর জন্য আমি প্রথমে ডোটা মাখিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে আমি গরম পানি দিয়েই ময়দা দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। তো বড় সাইজের একটা রুটি বাড়ি করে একটা রুটি বেলে এরপর হচ্ছে একটা স্টিলের গ্লাস দিয়ে লেচি কেটে নিই। এভাবে করে লেচি কেটে নিলে একসাথে অনেকটা লেচি কাটা হয়ে যায় আর রুটি বানানোটা অনেকটা সহজ হয়ে যায়।
এভাবে করে রুটি বা লুচি যে কোনোটাই বানাতে পারবেন। আর যারা রুটি বানাতে একদম কাঁচা নতুন গৃহিণীরা আছেন, রুটি বানাতে পারেন না, রুটি গোল হয় না, তাদের জন্য এই টিপসটি একটা সহজ টিপস। এটা ফলো করলে যে কেউ রুটি বানাতে পারবে। রুটি বানানো হয়ে গেছে, অনেকটা রুটি বানিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি পুলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি নারিকেলের পুর ভিতরে ভরে। আর এই পিঠাটা সব অঞ্চলেই পরিচিত। আমাদের সিলেটে এ পিঠাকে ফপ পিঠা বলে, আর অন্যান্য অঞ্চলে এ পিঠাকে পুলি পিঠা বলে। কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন, আমার ভিডিওটির কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা ছিল ঈদের আগের দিনের ভিডিও। ঈদের দিনের ভিডিও আপলোড করব, আপনারা সবাই দেখে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমার আজকের ভিডিওর কথাবার্তা বা কাজকর্ম সব কিছু মিলিয়ে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।